আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দিনী ভাই ও বোন, একটি প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি ক্লান্ত? বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, রাতে কান্না আসে কিন্তু কাউকে বলতে পারেন না, দোয়া করেন কিন্তু মনে হয় আসমান থেকে জবাব আসছে না। আজকের এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পর রয়েছে স্বস্তি। আপনি যেই পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছেন তা কোনো শাস্তি নয়, এটি শেষ অধ্যায়। অনেক সময় আল্লাহ কাউকে বড় সুখবর দেওয়ার আগে তাকে একদম ভেঙে দেন, যেন সেই বুঝে যায় মানুষ নয়, একমাত্র আল্লাহই ভরসা। তো আজ আমরা জানব যে আপনার পরীক্ষা সত্যিই কি শেষের পথে, আল্লাহর সাহায্য কতটা কাছে, কোন আলামতগুলো আগে প্রকাশ পায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ কথাগুলো হয়তো আপনার চোখ ভিজিয়ে দেবে। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, হঠাৎ মন ভেঙে যাওয়া ও নীরব কান্না। পরীক্ষা শেষ দিকে এসে মানুষ সবচেয়ে ভেঙে পড়ে। আপনি লক্ষ্য করেছেন কি আগের মতো শক্ত নেই, অল্পতেই চোখ ভিজে যায়, একা থাকতে ইচ্ছে করে, আল্লাহ ছাড়া কাউকে বলতে মন চায় না। এটা দুর্বলতা নয়। ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন আল্লাহ কাউকে নিজের দিকে ফেরাতে চান তখন তার হৃদয় নরম করে দেন। এই নীরব কান্না আসলে আল্লাহর কাছে আত্মসমর্পণের কান্না, অহংকার ভাঙার কান্না, পরীক্ষার শেষ সিগন্যাল। পরীক্ষার শেষ দিকে এসে আল্লাহ অনেক সময় বান্দাকে একা করে দেন। আগে যাদের সঙ্গে কথা বলতেন এখন আর বলতে মন চায় না। ভিড়ের মাঝেও নিজেকে একা লাগে। কেন জানেন? কারণ আল্লাহ চান এই শেষ মুহূর্তে আপনি শুধু তার সাথেই থাকুন। এই একাকিত্ব কোনো শাস্তি নয়, এটি প্রস্তুতির সময়। যেমন বাচ্চা জন্মের আগে মাকে আলাদা করা হয়, তেমনি বড় রহমতের আগে আল্লাহ বান্দাকে নির্জনে নিয়ে যান। আপনি যদি এখন একা বোধ করেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে খুব কাছ থেকে ধরতে চলেছেন।
দ্বিতীয় আলামত, মানুষের উপর ভরসা ভেঙে যাওয়া। এক সময় মনে হতো এই মানুষটা পাশে থাকছে, এই পথটাই সমাধান, এই সম্পর্কটাই বাঁচবে। কিন্তু এখন সবাই একে একে সরে গেছে, সব দরজা বন্ধ, সব আশা ভেঙে চুরমার। তো প্রিয় দিনী ভাই ও বোন, এই জায়গাটাই টার্নিং পয়েন্ট। আল্লাহ চান আপনি বলুন, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। মানুষের উপর ভরসা ভাঙা মানে আল্লাহর উপর ভরসা তৈরির প্রস্তুতি। একটি সময় আসে যখন মানুষ বলে আর পারছি না। এই বাক্যটাই প্রমাণ আপনি পরীক্ষার শেষ প্রান্তে। কারণ আল্লাহ কাউকে তার সীমার আগে ভাঙেন না। এই সময় ধৈর্য কঠিন লাগে, নামাজেও মন ব্যথা করে, দোয়া করতে করতে ক্লান্তি আসে। কিন্তু এটাই শেষ সেই মুহূর্ত যেখানে আল্লাহ ফেরেশতাদের বলেন, এখন আমার বান্দা পুরোপুরি ভেঙে পড়েছে, এখন আমি সাহায্য পাঠাবো। তৃতীয় আলামত, দুনিয়ার প্রতি অনীহা, আখিরাতের টান। আপনি কি লক্ষ্য করেছেন আগের মতো দুনিয়ার মোহ নেই? টাকা, মানুষ, বাহবা সবই পাখা লাগে। নামাজে মন বসে, কোরআন শুনলে চোখ ভিজে যায়। এটি হঠাৎ হয় না, এটি আল্লাহর বিশেষ রহমত। পরীক্ষার শেষে আল্লাহ আগে হৃদয় পরিষ্কার করেন, নিয়ত ঠিক করেন, তারপর দেন সুখবর। লক্ষ্য করছেন কি কখনো, আগে যেগুলো ভালো লাগতো এখন সেগুলো আর টানে না? কিছু সম্পর্ক, কিছু অভ্যাস, কিছু স্বপ্ন সব ফিকে লাগে। এটি হতাশার নয়, এটি পরিবর্তনের আলামত। আল্লাহ যখন নতুন অধ্যায় শুরু করতে চান তখন পুরনো অধ্যায়গুলোকে ভারী করে দেন, কারণ নতুন কিছু ধরতে হলে পুরনোটু ছেড়ে দিতেই হয়। এই বিরক্তি মানে আপনার জীবন ঘুরতে চলেছে, আল্লাহ নতুন কিছু সাজাচ্ছেন। চতুর্থ আলামত, দোয়ার ভেতরে গভীরতা আসা। আগে দোয়া করতেন, কথা বলেই শেষ। এখন দোয়ার মাঝে থেমে যান, গলা ধরে আসে, কথা বের হয় না, শুধু চোখেরই পানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ লজ্জা পান এমন বান্দার কাছে যে হাত তুলে খালি ফিরবে।
এই কান্নার দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না, সময় নিয়ে কবুল হয়, বড় নিয়ামত নিয়ে আসে। আগে হয়তো বলতেন, এত দোয়া করলাম, কিছুই হলো না, কিন্তু এখন কষ্ট আছে, কান্না আছে, তবুও অভিযোগ নেই। আপনি শুধু বলেন, হে আল্লাহ, তুমি যা ভালো মনে করো। এই স্তরটাই খুবই উঁচু। এখানে পৌঁছায় শুধু পরীক্ষার শেষের মানুষেরা, কারণ এই পর্যায়ে বান্দা বুঝে যায় আল্লাহ দেরি করছেন না, তিনি পরিপূর্ণ কিছু দিতে চান। পঞ্চম আলামত, সব কিছু হারিয়েও আল্লাহকে আঁকড়ে ধরা। যখন চাকরি নেই, মানুষ নেই, ভরসা নেই, ভবিষ্যৎ অন্ধকার, তবুও আপনি নামাজ ছাড়েননি, তবুও দোয়া ছাড়েননি, তবুও আল্লাহর উপর অভিযোগ করেননি। এটাই সবচেয়ে বড় আলামত, এটাই প্রমাণ আপনি পাশ করতে চলেছেন। পরীক্ষা শেষের পথে, সাহায্য খুবই কাছে, সমস্যা এখনও আছে, কিন্তু ভয় কমে গেছে, চিন্তা আগের মতো নেই। এই শান্তি দুনিয়ার কোনো জিনিস দিতে পারে না। এটি আল্লাহর পক্ষ থেকে একটি গোপন বার্তা, ভয় পেও না, আমি আছি। এই শান্তি সাধারণত আসে বড় সিদ্ধান্তের আগে, বড় সুখবরের আগে। পরীক্ষার শেষ ধাপে কেউ না বললেও নামাজের কথা মনে পড়ে, কোরআনের আয়াত কানে বাজে, ইসলামিক ভিডিও শুনতে মন চায়। এটি কাকতালীয় নয়, আল্লাহ নিজেই ডাক দিচ্ছেন, কারণ সামনে যা আসছে তা ঈমান ছাড়া সামলানো যাবে না। তো প্রিয় দিনী ভাই ও বোন, মনে রাখবেন, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি সঠিক সময়ে দেন। যেই রাত আপনাকে ভেঙেছে, যে রাতই একদিন আপনাকে কাঁদাবে সুখের অশ্রুতে। হয়তো আজ আপনি কারো কাছে মূল্যহীন, কিন্তু আল্লাহর কাছে আপনি অমূল্য। এই কথাটা মনে রাখবেন। যেখানে আপনার ধৈর্য শেষ, সেখান থেকেই আল্লাহর সাহায্য শুরু। আজ যদি পারেন এই দোয়াটা করুন যে, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু তোমার উপর আমার ভরসা শেষ হয়নি। তুমি আমার পরীক্ষার শেষটা সুন্দর করে দাও। আমিন।